Pixar এর WALL-E, এটা এমন একটা সিনেমা, তাই না, যেটা নিয়ে কথা বলতে বসলে মানে ঘন্টার পর ঘন্টা চলে যায়। একদিকে একটা মিষ্টি প্রেমের গল্প, আবার অন্যদিকে মানব সভ্যতার ভবিষ্যৎ নিয়ে একটা বেশ ভয় ধরানো ছবি।
একদম।
কিন্তু আজ আমরা শুধু গল্পটা নিয়ে না, বরং এর পিছনের যে অবিশ্বাস্য কারিগরি আর সাহসিকতা, সেটা নিয়ে কথা বলতে বসেছি।
হ্যাঁ, ঠিক তাই। আমাদের হাতে একটা অসাধারণ গবেষণা প্রতিবেদন আছে যা WALL-E বানানোর পুরো প্রক্রিয়াটা একেবারে ভেতর থেকে তুলে ধরেছে। তো আমাদের আজকের মিশনটা হলো এই সিনেমার জন্ম রহস্যটা বের করা। মানে কিভাবে একটা সাদামাটা মধ্যাহ্নভোজের আড্ডা থেকে এমন একটা যুগান্তকারী সিনেমার জন্ম হল, কিভাবে প্রায় কোনো কথা না বলিও কাঁদিয়ে দেওয়ার মতো একটা প্রেমের গল্প তৈরি করা হলো।
আর ওই যে অ্যাপলের ডিজাইন গুরু জনি আইভ বা সিনেমার কিংবদন্তি রজার ডিকেন্স, এদেরই বা কী ভূমিকা ছিল? চলুন গভীরে যাওয়া যাক।
শুরুটা তাহলে সেই বিখ্যাত লাঞ্চ মিটিং দিয়েই হোক। আমাদের সোর্স বলছে এটা 1994-এর ঘটনা।
হ্যাঁ, Pixar এর মাথা যারা, অ্যান্ড্রু স্ট্যান্টন, জন ল্যাসেডা, পিট ডক্টর, জো র্যানফোর্ড, এরা সবাই টয় স্টোরির কাজ শেষ করে একসঙ্গে খেতে বসেছেন।
একদম। আর সেই একটা মিটিংয়েই কিন্তু Pixar এর ভবিষ্যতের পুরো নকশাটা তৈরি হয়ে গিয়েছিল। A Bug's Life, Monsters Incorporated, Finding Nemo, এই সব কিছুর বীজ কিন্তু ওই দিনই বোনা হয়েছিল।
আচ্ছা।
কিন্তু সবচেয়ে অদ্ভুত আর গুরুত্বপূর্ণ মুহূর্তটা ছিল আলোচনার একেবারে শেষে, যখন অ্যান্ড্রু স্ট্যান্টন হঠাৎ করে একটা প্রশ্ন করে বসেন।
কোন প্রশ্নটা?
আচ্ছা, ভাবো তো, যদি মানবজাতিকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয় আর কেউ শেষ রোবটটাকে বন্ধ করতে ভুলে যায়, তাহলে কি হবে?
অবিশ্বাস্য! মানে একটা আস্ত সিনেমার ভিত্তি শুধু এই একটা কি হবে যদি প্রশ্ন। একটা রোবট যে ৭০০ বছর ধরে একা একা শুধু আবর্জনা পরিষ্কার করে যাচ্ছে, কারণ কেউ তাকে বন্ধ করতে মনে রাখেনি।
ঠিক। স্ট্যান্টন নাকি চরিত্রটাকে পৃথিবীতে অবশিষ্ট সবচেয়ে মানবিক সত্তা হিসেবে কল্পনা করেছিলেন।
কিন্তু এই ভাবনাটাকে পর্দায় আনা তো সহজ ছিল না, বিশেষ করে যখন সিনেমার প্রথম ৪০ মিনিট প্রায় পুরোপুরি নির্বাক।
ঠিক এখানেই Pixar তাদের সবচেয়ে বড় ঝুঁকিটা নিয়েছিল। সেই সময়ে বিশেষ করে বাচ্চাদের সিনেমার জন্য এটা ছিল অচিন্তনীয়। কিন্তু স্ট্যান্টন এবং তার দল অনুপ্রেরণা খুঁজে পেয়েছিলেন একেবারে সিনেমার শৈশবে, চার্লি চ্যাপলিন আর বাস্টার কিটনের নির্বাক যুগে।
ও, ক্লাসিক যুগ থেকে।
হ্যাঁ, প্রোডাকশন টিম নাকি লাঞ্চের সময় প্রতিদিন এই ক্লাসিক সিনেমাগুলো দেখত। তাদের উদ্দেশ্য ছিল একটাই, কিভাবে কোনো সংলাপ ছাড়াই শুধু শারীরিক অঙ্গভঙ্গি আর টাইমিং দিয়ে আবেগ ফুটিয়ে তোলা যায় তা শেখা।
তার মানে তারা আসলে একটা আধুনিক নির্বাক চলচ্চিত্র বানাতে চেয়েছিলেন। কিন্তু সেই সময়ের দর্শকরা কি এর জন্য প্রস্তুত ছিল, বিশেষ করে বাচ্চারা?
চ্যালেঞ্জটা ঠিক সেখানেই ছিল। স্ট্যান্টনের যুক্তি ছিল খুব সহজ।
প্রথম দেখায় প্রেমের মতো একটা বিশুদ্ধ অনুভূতি সংলাপ দিয়ে বোঝানোর চেয়ে অ্যাকশনের মাধ্যমে দেখানো অনেক বেশি শক্তিশালী।
তা তো বটেই।
আর চিত্রনাট্য লেখার সময় তারা এই চ্যালেঞ্জটার একটা দারুণ সমাধান বের করেন। যেহেতু সংলাপ নেই, তাই প্রথাগত চিত্রনাট্য লেখাও যাচ্ছিল না।
তাহলে তারা লিখলেন কিভাবে?
তারা ১৯৭৯ সালের ক্লাসিক সায়েন্স ফিকশন এলিয়েনের স্ক্রিপ্ট থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। সেই স্ক্রিপ্টে অ্যাকশন আর দৃশ্যের বর্ণনাগুলো ছিল খুব সংক্ষিপ্ত, প্রায় কবিতার মতো। স্ট্যান্টন এই স্টাইলটার নাম দিয়েছিলেন হাইকু স্টাইল।
হাইকু স্টাইল, হ্যাঁ। তারা অ্যাকশনগুলোকে ছোট ছোট লাইনে ভেঙে লিখতেন। যেমন ধরুন, WALL-E সামনে এগোলো, থামল, তাকালো। বাহ, দারুণ তো! তার মানে স্ক্রিপ্টটা পড়লেই যেন সিনেমার ছন্দটা অনুভব করা যায়। এটা শুধু একটা বর্ণনা নয়, বরং একটা ভিজুয়াল গাইড। কিন্তু একটা চরিত্রকে কথা না বলিয়ে জীবন্ত করে তোলার সবচেয়ে বড় চ্যালেঞ্জ তো তার ডিজাইন। একটা আবর্জনার বাক্সকে আমরা কেন ভালোবাসব? এর চেহারার পিছনে কি ভাবনা ছিল? এখানেই Pixar এর মূল দর্শনটা কাজ করেছে। ফর্ম ফলোজ ফাংশন, অর্থাৎ কাজটাই আকৃতি নির্ধারণ করবে। WALL-E একটা ট্র্যাশ কম্প্যাক্টর, তাই তার শরীরটা একটা বাক্সের মতোই।
ঠিক, কিন্তু আসল প্রশ্ন ছিল, এই যান্ত্রিক বাক্সটা আবেগ প্রকাশ করবে কিভাবে? এর উত্তরটা অ্যান্ড্রু স্ট্যান্টন পেয়েছিলেন খুব অদ্ভুতভাবে, একটা বেসবল খেলা দেখতে গিয়ে।
এক মিনিট, বেসবল খেলা দেখতে গিয়ে কিভাবে?
তিনি গ্যালারিতে বসে বাইনোকুলার দিয়ে খেলা দেখছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন, বাইনোকুলারের লেন্স দুটোকে যদি সামান্য এদিক ওদিক ঘোরানো যায়, তাহলে সেটাকে কখনো দুঃখী, কখনো কৌতূহলী বা কখনো আনন্দিত মনে হয়।
তাই নাকি?
হ্যাঁ, তিনি নাকি এই আবিষ্কারে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে খেলার একটা পুরো ইনিংসই মিস করেন, শুধু বাইনোকুলারটা নাড়াচাড়া করতে করতে। তখনই তিনি বুঝে যান তিনি ওয়ালির চোখ খুঁজে পেয়েছেন।
আমি এটা আগে কখনো শুনিনি। তার মানে ওয়ালির পুরো আবেগ প্রকাশের চাবিকাঠিটা একটা খেলার মাঠ থেকে পাওয়া। এটা তো সিনেমার মতোই অদ্ভুত সুন্দর একটা গল্প। কোনো নাক, মুখ বা ভ্রু ছাড়াই শুধু দুটো লেন্সের নড়াচড়া দিয়ে ওর সব অনুভূতি ফুটিয়ে তোলা হয়েছে।
একদম। এটা অ্যানিমেশনের দিক থেকে একটা মাস্টার ক্লাস। শুধু তাই নয়, অ্যানিমেটররা নিজেদের জন্য কাজটা আরও কঠিন করে তুলেছিলেন। তারা সিদ্ধান্ত নেন ওয়ালির হাতে কোনো কনুই থাকবে না।
কোনোই থাকবে না। একজন অ্যানিমেটরের জন্য এটা তো নিজের এক হাত বেঁধে কাজ করার মতো। কেন তারা জেনে শুনে কাজটা এত কঠিন করলেন?
কারণ তারা চেয়েছিলেন WALL-E যেন শতভাগ যান্ত্রিক আর বিশ্বাসযোগ্য হয়। কনুই থাকলে সে সহজেই মানুষের মতো ভঙ্গি করতে পারত, কিন্তু তাতে তার রোবোটিক সত্তাটা হারিয়ে যেত।
এই সীমাবদ্ধতাটাই চরিত্রটাকে এত জীবন্ত আর বাস্তবসম্মত করে তুলেছে।
বুঝতে পারছি। তারা সহজ রাস্তাটা নেননি বলেই WALL-E আমাদের মনে এত গভীর ছাপ ফেলতে পেরেছে। আচ্ছা, WALL-E যদি হয় অতীত, একটা পুরনো মরিচা ধরা যন্ত্র, তাহলে ইভ হলো তার ঠিক বিপরীত, ভবিষ্যৎ।
সে এতটাই মসৃণ আর আধুনিক যে তাকে দেখে মনে হয় যেন সে অ্যাপল স্টোর থেকে বেরিয়ে এসেছে। আপনার ধারণা একেবারে ঠিক, কারণ তাকে ডিজাইন করার জন্য অ্যাপেলের সাহায্যই নেওয়া হয়েছিল। স্ট্যান্টন চেয়েছিলেন ইভকে দেখতে একটা অত্যাধুনিক গ্যাজেটের মতো হোক, যা সবাই নিজের কাছে রাখতে চাইবে।
আচ্ছা।
তিনি স্টিভ জবসের মাধ্যমে অ্যাপেলের তৎকালীন ডিজাইন গুরু জনি আইভের সাথে যোগাযোগ করেন, যিনি আইপড, আইফোন আর আইম্যাক ডিজাইন করেছিলেন।
তাহলে জনি আইভের দর্শন কি ছিল ইভকে ডিজাইন করার পেছনে?
আইভের মূলমন্ত্র ছিল প্রযুক্তিকে লুকিয়ে রাখা। ওয়ালিয়ের শরীরে যেমন সব গিয়ার, পিস্টন, তার সবকিছু বাইরে থেকে দেখা যায়, কিন্তু ইভ হবে তার উল্টো। তার শরীরটা হবে মসৃণ, কোথাও কোনো জোড়া দেখা যাবে না।
ঠিক, একেবারে সিমলেস।
হ্যাঁ, তার অঙ্গপ্রত্যঙ্গ যেমন হাত বা মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে চুম্বকীয়ভাবে ভেসে থাকবে। এই ডিজাইনটা দর্শকদের অবচেতন মনেই ইভকে অ্যাপেলের আধুনিক ইউজার ফ্রেন্ডলি পণ্যের সাথে যুক্ত করে ফেলে। এটা ওয়ালিয়ের পুরনো পৃথিবীর যান্ত্রিকতার সাথে ভবিষ্যতের প্রযুক্তির একটা অসাধারণ বৈপরীত্য তৈরি করে।
তাহলে চরিত্রদের ডিজাইন তাদের বাস্তবসম্মত করে তুলল, কিন্তু পুরো পৃথিবীটাকেই তো খুব বাস্তব মনে হয়। এটা অন্য অ্যানিমেশনগুলোর মতো ঝকঝকে নিখুঁত নয়, বরং মনে হয় যেন এটা ৭০-এর দশকের কোনো সায়েন্স ফিকশন সিনেমা, যা সত্যি সত্যি ক্যামেরায় শ্যুট করা হয়েছে।
এই এফেক্টটা আনার জন্যই তারা জীবন্ত কিংবদন্তি সিনেমাটোগ্রাফার রজার ডিকিন্সকে পরামর্শক হিসেবে নিয়ে আসেন। অ্যানিমেশনের জগতে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল।
তারা রজার ডিকিন্সকে এনেছিলেন একটা অ্যানিমেটেড সিনেমার জন্য? এটা তো অনেকটা মানে ইনস্ট্যান্ট নুডলস বানানোর জন্য মিশেলিন স্টার শেফকে পরামর্শক হিসেবে আনার মতো।
ব্যাপারটা তেমনই। ডিকিন্স তাদের শিখিয়েছিলেন কিভাবে একটা বাস্তব ক্যামেরা কাজ করে এবং এর সীমাবদ্ধতাগুলো কি। তার পরামর্শে Pixar এর প্রযুক্তিবিদরা তাদের নিখুঁত ডিজিটাল ক্যামেরা সফটওয়্যারে ইচ্ছে করে কিছু ত্রুটি যোগ করেন।
ত্রুটি?
হ্যাঁ, যা বাস্তব ক্যামেরার লেন্সের বৈশিষ্ট্য, যেমন ব্যারেল ডিস্টরশন, যার ফলে ছবির প্রান্তগুলো সামান্য বাঁকা হয়ে যায়, ঠিক যেমনটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে হয়।
আর ক্রোম্যাটিক অ্যাবারেশনের মতো এফেক্টটা ছিল, তাই না? যেখানে উজ্জ্বল আলোর পাশে রঙের একটা হালকা বিচ্ছুরণ দেখা যায়। এই ছোট ছোট খুঁটিনাটি বিষয়গুলোই ছবিটাকে একটা অবিশ্বাস্য গভীরতা দিয়েছে।
একদম। ক্যামেরাগুলো এমনভাবে নড়াচড়া করে যেন ওগুলো ভারী ক্রেন বা ডলির ওপর রাখা, হাওয়ায় ভাসছে না। এই কৌশলগুলোই ওয়ালিকে আর পাঁচটা অ্যানিমেশন থেকে আলাদা করে দিয়েছে।
আর এই শক্তিশালী ভিজুয়ালের সাথে পাল্লা দেওয়ার জন্য দরকার ছিল অসাধারণ সাউন্ড ডিজাইন।
যেহেতু সংলাপ প্রায় নেই, তাই শব্দই ছিল সিনেমার মূল ভাষা।
আর এই গুরুদায়িত্বটা দেয়া হয়েছিল আর এক কিংবদন্তিকে, বেন বার্ড।
যিনি স্টার ওয়ার্সের R2-D2 বা ডার্থ ভেডারের নিঃশ্বাসের মতো আইকনিক শব্দ তৈরি করেছেন।
হ্যাঁ, আর ওয়ালির জন্য বেন বার্ড প্রায় ২৪০০টি একেবারে নতুন শব্দ তৈরি করেন, যা তার দীর্ঘ ক্যারিয়ারে একটা সিনেমার জন্য সর্বোচ্চ। তার কাজের পদ্ধতিও ছিল অনন্য। তিনি সিনথেসাইজার বা ডিজিটাল সাউন্ড ব্যবহার করার ঘোর বিরোধী ছিলেন। তিনি বিশ্বাস করতেন বাস্তব, যান্ত্রিক শব্দে।
এর কোনো উদাহরণ আছে? মানে ওয়ালির কোন শব্দটা কিভাবে তৈরি করা হয়েছিল?
একটা অসাধারণ উদাহরণ হল ওয়ালির চলার শব্দ। ওই যে চাকার মতো ট্যাঙ্কের ট্রেডের ঘরঘর শব্দ, ওটা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা বাইপ্লেনের ইঞ্জিন চালু করার জন্য যে হ্যান্ড ক্র্যাঙ্ক ইনার্শিয়াল স্টার্টার ব্যবহার করা হতো, তার শব্দ।
হ্যাঁ হ্যাঁ। কি বলছেন! আমার তো মাথা ঘুরে যাচ্ছে। তার মানে আমরা পর্দায় যা দেখি বা শুনি তার কোনো কিছুই আসলে সেটা নয়, পুরোটাই একটা মায়া।
পুরোটাই শব্দের জাদু। যেমন ধরুন, পৃথিবীর সেই জনশূন্য ধুলোভরা পরিবেশের বাতাসের শব্দ। সেই ভৌতিক নীরবতা ফুটিয়ে তোলার জন্য বেন বার্ট নায়াগ্রা জলপ্রপাতের শব্দ রেকর্ড করে সেটাকে প্রসেস করেছিলেন।
অবিশ্বাসী।
আর রোবটদের কণ্ঠস্বর, বিশেষ করে ওয়ালি আর ইভের কথা, তিনি নিজের ভয়েস রেকর্ড করে কাইমা নামের একটা বিশেষ সফটওয়্যারের মাধ্যমে পরিবর্তন করতেন। এর ফলেই যান্ত্রিক শব্দের মধ্যেও একটা মানবিক আবেগের ছোঁয়া পাওয়া যেত।
আর এই সব কিছুর সাথে জুড়ে দেওয়া হয়েছে ১৯৬৯ সালের মিউজিক্যাল হ্যালো ডলি এর গান। একটা ধ্বংসপ্রাপ্ত আবর্জনার স্তূপে পরিণত হওয়া পৃথিবীতে এই ধরনের রোম্যান্টিক গান ব্যবহার করাটা একটা মাস্টারস্ট্রোক। এটা একই সাথে সুন্দর এবং হৃদয়বিদারক।
স্ট্যান্টনের মতে এই গানগুলোই ছিল ওয়ালিয়ের একাকিত্বের সঙ্গী এবং ভালোবাসার শিক্ষক। সিনেমার "And we won't come home until we've kissed a girl" লাইনটা ওয়ালিয়ের অবচেতন মনে গেঁথে যায় এবং ইভের প্রতি তার ভালোবাসার মূল প্রেরণা হয়ে ওঠে।
তবে ওয়ালিতে শুধু একটা প্রেমের গল্প নয়, এর গভীরে ভোগবাদ আর পরিবেশ দূষণ নিয়ে একটা শক্তিশালী বার্তা লুকিয়ে আছে, যা এড়িয়ে যাওয়া অসম্ভব। পুরো পৃথিবীটা বাই অ্যান্ড লার্জ বা BANL নামের একটা মেগা কর্পোরেশনের আবর্জনার নিচে চাপা পড়ে গেছে।
হ্যাঁ, তবে মজার ব্যাপার হল পরিচালক অ্যান্ড্রু স্ট্যান্টন বারবার বলেছেন যে তিনি কোনো রাজনৈতিক বা পরিবেশবাদী বার্তা দিতে চাননি। তার মতে গল্পের প্রয়োজনেই এই পটভূমিটা জরুরি ছিল।
আচ্ছা।
ওয়ালিকে পৃথিবীতে একা রাখার জন্য মানবজাতিকে তো কোথাও পাঠাতে হবে, আর পাঠানোর জন্য একটা বিশ্বাসযোগ্য কারণ দরকার। পরিবেশ দূষণ ছিল সেই কারণ।
তার মানে এটা একটা গল্প বলার কৌশল ছিল।
মূলত তাই। স্ট্যান্টন নাকি তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকেও অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি দেখতেন তার বাড়িতে প্রতিদিন বিভিন্ন কোম্পানির অসংখ্য ডেলিভারি বক্স আসছে, আর তিনি ভাবতেন এই সব জঞ্জাল শেষ পর্যন্ত কোথায় যায়।
এটা তো সেই ডেথ অফ the author তত্ত্বের মতো ব্যাপার, তাই না?
পরিচালক কি ভেবে বানিয়েছেন তার চেয়ে বড় হয়ে ওঠে দর্শকরা সেটাকে কিভাবে গ্রহণ করছেন। আর দর্শকরা তো এটাকে ২১ শতকের অন্যতম সেরা পরিবেশবাদী চলচ্চিত্র হিসেবেই গ্রহণ করেছে।
একদম। তবে সিনেমার আরেকটা দিক নিয়ে কিন্তু বেশ বিতর্ক হয়েছিল, মানুষের স্থূলতার চিত্রায়ন নিয়ে।
হ্যাঁ, এটা একটা স্পর্শকাতর বিষয় ছিল। সিনেমায় দেখানো হয় যে ৭০০ বছর ধরে মহাকাশযানে অলস জীবন কাটাতে কাটাতে, মানে প্রযুক্তির উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে মানুষ এতটাই মোটা হয়ে গেছে যে তারা নিজের পায়ে হাঁটতেও পারে না।
মুক্তির পর কিছু সমালোচক অভিযোগ করেন যে সিনেমাটি ফ্যাট শেমিং করছে এবং স্থূলতাকে অলসতা বা বোকামির সমার্থক হিসেবে দেখাচ্ছে।
কিন্তু পরিচালকের উদ্দেশ্য তো সম্ভবত সেটা ছিল না, তাই না?
না, তার বক্তব্য ছিল বিলকুল ভিন্ন। তিনি মানুষকে বড় শিশু হিসেবে দেখাতে চেয়েছিলেন, যারা প্রযুক্তির আরামের কারণে শারীরিকভাবে বিকশিত হওয়ার সুযোগই পায়নি। তাদের স্থূলতা অলসতার ফল নয়, বরং পরিস্থিতির শিকার হওয়ার প্রতীক।
আচ্ছা, এই দিকটা তো ভাবিনি।
হ্যাঁ, মহাকাশে অভিকর্ষের অভাবে তাদের হাড়ও দুর্বল হয়ে গিয়েছিল। তাই সিনেমার শেষে ক্যাপ্টেন যখন প্রথমবার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে, সেটা আসলে শুধু শারীরিক একটা চেষ্টা নয়, বরং মানবতা এবং নিজের ভাগ্য নিজের হাতে ফিরিয়ে নেওয়ার একটা রূপক।
যখন পুরো বিষয়টা একসঙ্গে ভাবি, একটা নির্বাক প্রেমের গল্প বলার ঝুঁকি, বাইনোকুলার থেকে চরিত্রের আবেগ খুঁজে পাওয়া, বাস্তব সিনেমার মতো ক্যামেরার ত্রুটি যোগ করা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্লেনের শব্দ ব্যবহার করা, এটা ভাবলে অবাক লাগে যে এই সিনেমাটা আদৌ তৈরি হতে পেরেছিল।
এটাই পিক্সারের জাদু। WALL-E প্রমাণ করে যে সৃজনশীল ঝুঁকি নেওয়ার ফল কতটা মিষ্টি হতে পারে। এটি দেখিয়েছে যে অ্যানিমেশনের ভাষা বিশ্বজনীন এবং একটা সামান্য আবর্জনার বাক্সের মধ্যেও গভীর মানবতা আর ভালোবাসা খুঁজে পাওয়া সম্ভব।
আর বক্স অফিসের সাফল্য এবং অস্কার জয় তো ছিলই, তার সাথে এটি বিখ্যাত Pixar থিওরিরও একটা মূল স্তম্ভ হয়ে ওঠে, যে তত্ত্ব অনুসারে পিক্সারের সব সিনেমা একই মহাবিশ্বের অংশ।
আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু শেষ করার আগে একটা ভাবনা মাথায় আসছে। ওয়ালির গল্পে প্রযুক্তিকে কিন্তু একই সাথে ভিলেন এবং হিরো দুটো রূপেই দেখানো হয়েছে।
খুব গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। একদিকে বিএনএলের লাগাম ছাড়া ভোগবাদী প্রযুক্তি পৃথিবীকে ধ্বংস করেছে, মানুষকে অসহায় পাপেটে পরিণত করেছে। আবার অন্যদিকে WALL-E এবং ইভের মতো প্রযুক্তি, যা ভালোবাসা এবং দায়িত্ববোধ দিয়ে চালিত, সেটাই পৃথিবীকে এবং মানবতাকে বাঁচানোর আশা দেখাচ্ছে। ঠিক তাই। এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, যন্ত্র বা প্রযুক্তি কি নিজে থেকে ভালো বা খারাপ হতে পারে, নাকি এর পেছনের মানুষের উদ্দেশ্য, তাদের মূল্যবোধই আসল চালিকা শক্তি? এই ভাবনাটাই হয়তো ওয়ালিয়ের সবচেয়ে বড় উত্তরাধিকার। আর এই প্রশ্নটা আমাদের শ্রোতাদের জন্য রইল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।